সন্ধ্যাবেলায় ঘরের মধ্যে সেজে গুজে একটা কেকের বাক্স নিয়ে ঘুরে বেড়াচ্ছি। পুরুষের মন পাওয়ার জন্য কত কি না করা লাগে, তারপরে বলবে নারী খারাপ।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে জুরাইজের বাবার, আজকে না কালকে বার্থডে, তো জুরাইজ তো ঘুমায় যাবে, এর জন্য একটা তার জন্য একটু ছোটোখাটো একটু সারপ্রাইজের অ্যারেঞ্জ করেছি আমরা। তো আমি আর বৃষ্টি গেছিলাম তার জন্য কিছু নিয়ে আসতে, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে তার ফেভারিট বরফি, একটু ভেঙে গেছে সাইডের থেকে, ডালের, এটা ছোলার ডালের, হ্যাঁ এটা খুবই পছন্দ।
ছোলার ডালের বরফি।
আর জুরাইজের জন্য জুরাইজ বেগুনি খাবার নিয়ে আসতে বলছিল, তো এই যে
তোমাকে আমি আলাদা করে দেখাবো।
জুরাইজের বেগুনি খাবার, বেগুন বেগুন সবকিছু বেগুন বেগুন লাগবে।
Close your eyes, close your eyes,
Close your eyes Juraiz.
close your eyes, close your eyes. হাত দাও।
ওকে, মুখ কি করে? ট্যান ট্যান
এটা সব।
চক।
Are you happy? Are you happy? Wow, baby.
এই বরফিটা নিউ মার্কেট থেকে 10 টাকা পিস দিয়ে কিনছি। এটা রাস্তার পাশেই বিক্রি করে, কিন্তু টেস্ট অনেক ভালো। জুরাইজের বাবা কখনো খায়নি এটা, আমি আর বৃষ্টি খাইছি, তো আশা করতেছি যে সে পছন্দ করবে। ভেবেছিলাম যে জুরাইজের বাবা ঘরে ঢোকার আগেই আমরা সবকিছু রেডি করে রাখবো। জুরাইজের বাবা আসার পর যখন দেখবে তো জুরাইজও এটা নিয়ে খুব খুশি হবে। জুরাইজকেও বিষয়টা মানে ভালোভাবে এক্সপ্লেন করে রাখবো যে কি কি করতে হবে, বাবা আসলে বাবাকে কি বলতে হবে। তো কিছুই হয়নি, তার আগে জুরাইজের বাবা চলে আসছে। তাকে সামনে বসায় রেখেই আমরা এগুলা করতেছি। জুরাইজ কেক পেয়ে আগে থেকেই কাটা শুরু করে দিচ্ছে, প্যাকেট থেকে বের করারই টাইম দিচ্ছে না। ও কেক খাওয়ার চাইতে কাটাকাটিতে বেশি মজা পায়। আচ্ছা, আমার মনে হয় যে মাঝে মাঝে যদি নিজের পছন্দের মানুষকে একটু স্পেশাল ফিল করানো যায় তাহলে এতে ক্ষতি কি? জুরাইজের বাবার বার্থডেটা কিন্তু আগামীকাল, কিন্তু আমি সেটা আজকেই সেলিব্রেট করতেছি। কারণ হচ্ছে সেলিব্রেট করা বলতে কি যে কেকটা এনে কাটতেছি, এতে জুরাইজও খুশি হবে, জুরাইজের বাবাও খুশি হবে, আর মেইনলি জুরাইজ ঘুমায় যাবে রাত 12টা পর্যন্ত ওয়েট করলে, তাই সন্ধ্যাবেলায় কেকটা কেটে নিচ্ছি। একটা নির্দিষ্ট বয়সে যাওয়ার পরে আমার মনে হয় যে আমার যা কিছু আছে, যেটুকু আছে সেটুকু দিয়ে যদি অন্য মানে আমার প্রিয় মানুষদের যদি আমি স্যাটিসফাই করতে পারি, তাহলে নিজের মধ্যে একটা আলাদা স্যাটিসফ্যাকশন কাজ করে। জীবনের ছোট ছোট মোমেন্টগুলোকে যদি আমরা উপভোগ করতে না পারি, যদি সেলিব্রেট করতে না পারি, তাহলে মনে হয় যে একটা সময় পর জীবনটা পার হয়ে যাবে, বয়স বেড়ে যাবে, তখন আর ইচ্ছেটাও থাকবে না, আর ভালো লাগাটাও কাজ করবে না। সোশ্যাল মিডিয়ার সবচেয়ে ভালো সাইড বোধ হয় এটা যে আমরা সবাই আমাদের হ্যাপি মোমেন্টগুলো এখানে শেয়ার করি। 24 সালটা কিন্তু এত আনন্দের হাসি খুশির একদমই যায়নি।
আমি খালি মতো খাবো।
কেকটা অরিজিনালি অনেক টেস্টি, ভীষণ টেস্টি, ভীষণ
কিছুই হয়নি। দেখো।
খেতেই আছে।
আশা করি সামনের বছরগুলো এই কেকের মতোই সুন্দর কাটুক। এই তো শেষ।